তো আজকের ব্লগটা আমি লুচি ভাজতে ভাজতে শুরু করলাম, কারণ আজকে দাদা বাড়ি আসছে, তার জন্য আমরা লুচি করছি। আর আজকে কিন্তু নীল পুজো, তাই তো?
হ্যাঁ, সবাইকে নিরামিষ খেতে হয়।
নীল পুজোর দিন সবাইকে লুচি
আর লুচি হচ্ছে কি হচ্ছে মার, এটা হচ্ছে দুষ্টুর লুচি ভাই,
না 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 না, এটা সঙ্গীতার।
এটা হচ্ছে আমাদের বৌদি বেলেছে এটা। আর দুষ্টু তুমি কি বেলছো ওটা দেখাও তো, কিভাবে বেলো বেলো।
ভগবান,
দুষ্টু বেলছে দেখো। ও
না, দুষ্টু প্রথমবার লুচি বেলছে, ভালো বেলছে, গোল গোল।
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যাঁ, দুষ্টু প্রথমবার জীবনে লুচি বেলছে।
আর ও ওই দেখে মনা গান করছে, কি গান করছে একটু শোনাও।
আচ্ছা মনে এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
থ্যালাসেমিয়া?
লুটি গোল গোল, পাপাকে পেটে গোল গোল, ছবি গোল, নবী গোল,
হ্যাঁ
নেভি গোল
ছাই দিনা গোল গোল।
হ্যাঁ,
গোল। বাবা কোথা থেকে শেখে
ও আমার এই লুচি বেলা দেখে ফট করে গান ধরেছে ওরকম।
আচ্ছা, ওটা ওটা কটার থেকে?
মাম্মিকে রুটি গোল গোল?
ঠিক আছে, গেলে
হ্যাঁ
না দুষ্টু কিন্তু ভালোই গোল করছে, তুমি দেখতেই পাচ্ছ তোমরা।
পরে ওদের ছেড়ে দিও। হ্যাঁ,
হ্যাঁ
গোল হয়েছে, গোল হয়েছে, কত বড়। এ মা, লুচি লুচি গোল হয়েছে এইটা, এই দেখো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ গোল হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার বৌদি ভাজছে।
ও তাহলে ঠিক আছে, যাচ্ছে।
আজকে বৌদির জন্য খুশির দিন, দাদা বাড়ি আসছে
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
এতদিন পর।
রোমান্টিক রোমান্টিক একটা
এই দিবা
আচ্ছা কে আসছে বলো তো ইচ্ছা?
ব্যাপার।
আজকে বাবা আছে।
তুমি খুশি?
হুম
এই তো বাবা একটু পরেই আসবে, ঠিক আছে বাবা।
হুম।
আর তার জন্য দেখো মা কি খুশি, খুশিতে লুচি ভাজছে। ও বাবা কি হাসি।
বাবা প্লাস্টার পড়ছে গলায়, এই গলায় বলছি ইয়ে গালে।
এক বেলুন নিয়ে বাড়ি মারবো। হ্যাঁ
হ্যাঁ
কে পুতু দিলে?
কি বলছে, আজকে সবাই আমার পিছনে পড়ে রয়েছে, কি জ্বালা।
দাদা বাড়ি আসছে না।
কে পুতু দিল?
এখানে হচ্ছে এরা ভেজে দিচ্ছে, দেখো কিরকম টাইপের গোল হয়েছে নাকি কোন দেশের ম্যাপ হয়েছে সেটাই বুঝতে পারছি না আমি।
এই এটা কিন্তু আমি বেলেছি,
এইটা বৌদি বেলেছে, কিরকম বেলছে কি জানি না আমি। এদিকে মা লুচি ভাজছে, এদিকে কি হচ্ছে এটা?
একটা ঘুগনি হচ্ছে।
এটা ঘুগনি হচ্ছে। লুচি ঘুগনি কার কার পছন্দ তোমরা কমেন্ট করে জানাও।
অন্যদিন আমি ভাজি আর মা বেলে, তো মায়ের শরীরটা খারাপের জন্য আমরা দুই বউ মিলে যোগ দিয়েছি আর মা ভাজছে।
হ্যাঁ ও তো এবার তো এরা তো করলোই, এবার হচ্ছে আমার পালা।
তো এখন
আমি জানি না, আমি রুটি বেলতে পারি খুব সুন্দর গোল করে, লুচি আমি আগেও ভেজেছি।
বাবা
সিরিয়াসলি মা পার্লারে যখন কাজ করতো আমি মাঝে মাঝে লুচি ভেজেছি, আমি লুচি বেলেওছি, লুচি ভেজেওছি, ঠিক আছে।
কিন্তু আজকে দেখা যাবে কিরম।
আমি আমি সব পারি, একটা ছেলে চাইলে জীবনে সব কিছু করতে পারে, ঠিক আছে।
কেন মেয়েরা পারে না মনে হচ্ছে?
না না, দিবা দেখ, এই দিবা ঘর গোছাতে পারে দারুণ।
মেয়েরাও পারে, কিন্তু
ওর ঘর গোছানো, ও শুধু ভাতটা রান্না করতে পারে, তরকারি রান্না করতে পারে না।
এখন তো আর করে না,
এখন বউ আসার পরে শরীরটা একটু কুড়ে কুড়ে হয়ে গেছে।
এখন তো আর করে না।
গোল হয়নি।
এটা আপেল হয়ে গেছে, নিচে একটু এ মা আপেল হয়েছে।
আইফোন হয়ে গেছে।
তো তোমরা কমেন্ট করে জানাও এত সুন্দর গোল তোমরা কি কে করতে পারো, ঠিক আছে। ভালো হয়েছে তো?
দে।
হুম, খুব সুন্দর।
তো এখন দাদা আসার টাইম হয়ে গেছে, আমি দাদাকে নিতে এসেছি আড়ংঘাটা স্টেশনে। আমাদের বাড়ি থেকে আড়ংঘাটা স্টেশন হচ্ছে দশ কিলোমিটার রাস্তা, ওই জন্য দাদাকে নিতে এসেছি। এখন দাদা বললো সবাই রানাঘাট থেকে ট্রেন ছেড়েছে, ওকে নিয়ে বাড়ি যাবো আর দেখবো আমাদের পাগলের রিয়াকশান কি আর বাড়ি সবার রিয়াকশান কি, ঠিক আছে। তোমাদেরকেও দেখাবো পুরোটা। সো ফাইনালি আমার দাদা চলে আসলো, এখন আমরা নিয়ে বাড়ি যাবো।
এত লেট হলো কেন?
কি করবো, ট্রেন লেট ছিল ওর জন্য।
ট্রেন লেট ছিল নাকি? এখন বাড়ি যাচ্ছি আমরা, চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো দাদা বাড়ি চলে এসছে, আর ও বাবা এই দেখো মুখে লাল লাল হয়ে যাচ্ছে।
এর
এটাকে কি বলে জানো?
হ্যাঁ, মুখ গাল লাল হয়ে যাচ্ছে।
কি একটা বলে না এগুলোকে, লাল লাল হয়ে যায়, কি বলে যায় না।
ওই দেখো গরমের ভিতর এসছে বলে আগে লস্যি বানিয়ে নিয়ে এসছে।
না না লাল লাল না, আমি ব্লাশ করলাম একটু আগে।
হ্যাঁ ওই জন্য দেখো মানে বরকে এত ভালোবাসে, ওই জন্য এখনই লস্যি বানিয়ে নিয়ে এসছে।
এটা মায়ের বুদ্ধি, মা ওইখান দিয়ে বসে আছে, হ্যাঁ বলছে এটা দিয়ে আয় ওটা দিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ জানা আছে জানা আছে। হ্যাঁ হ্যাঁ
কি হলো, কান্না করছে?
মা কান্না করছে, কান্না করছে মা, একদিন পরে আসলো বলে।
নো কান্নাকাটি।
আরে কান্না হচ্ছে কেন? হ্যাঁ পাগল, চলো ঘরে আসো।
চলো ঘরে চলো।
এখানে বাবা আর মেয়ে মিলে কি কথা হচ্ছে? হ্যাঁ
মামা, তুমি যখন পড়তে যাও তো তুমি ওখানে একাই পড়ো না তোমার সাথে আরো কেউ পড়তে আসে?
হ্যাঁ,
কে কে পড়তে আসে তোমার সাথে?
আর কেউ আছে দাদা,
কে আর কে? দাদা আর
দিদি।
দাদা দিদিরাও পড়তে আসে।
হুম,
দেখো বাড়ি আসার পরেই কে কোথায় কি করে তাই গল্প করছে বাবার সাথে।
তাই
আচ্ছা তুমি একটা গান শুনিয়ে দাও তো, বা বাবাকে একটা গান শুনিয়ে দাও যদি দেখার ইচ্ছা হয়।
আমার মস্ত মুট্টু মেয়েটা।
তোমার মিঠু মলে লয় খাতে আইসো দুপুরে সময় জপাল জপা।
উই বাবালে
ভুলে গেছো?
হ্যাঁ,
বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কুচু বুঝি পুচু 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 পুচু।
কাকে বেশি ভালোবাসো?
কাকাকে।
তারপরে
তারপরে কাকাকে।
ইচ্ছা যে কটা দাঁত উঠে যাবে আস্তে আস্তে সব কটা দাঁত উঠে যাবে।
তোমার দাঁত দেখি বলো তো।
ই
আ।
আ।
তো এখন দাদা আর ওরা একটু রেস্ট নিচ্ছে, মাও একটু রেস্ট নিচ্ছে এখানে। আর আমরা হচ্ছে এখন যাব কোথায়? আড়ংঘাটাতে। আজকে নীল পুজো, তোমরা হয়তো জানো আজকে নীল পুজোতে আমাদের আড়ংঘাটাতে কি করতে যায় বলো তো? বলো।
হুম, জল খেতে যায়।
জল খেতে না, অ্যাকচুয়ালি কি বলো তো, আড়ংঘাটা থেকে তোমার জল আনতে যাই। এই আড়ংঘাটা থেকে দত্তপুলিয়া পর্যন্ত পুরো দশ কিলোমিটার রাস্তা, মানে দশ কিলোমিটার রাস্তা মানুষ হাঁটতে হাঁটতে আসে।
আমরা কখন যেতাম সেটা বল।
আর ভোলে বাবা ভোলে বাবা বলতে বলতে তোমাদেরকে পুরোটুকুই দেখানো হবে। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস হয়, হয়তো তোমাদের ওখানে যদি হয় তোমরাও কমেন্ট করে জানাও তোমাদের ওখানে কোথায় হয়। আর তুমি কি বলছো সেটা একটু বলো।
আমরা যেতাম চারটের সময়, পাড়ায় যত ছেলে মেয়ে ছিল সবাইকে নিয়ে যেতাম।
হ্যাঁ একটা কথা, সেটা হচ্ছে যখন আমরা ছোট ছিলাম তখন আমরা যেতাম ভোর চারটার সময়, মা আমাদেরকে নিয়ে যেত। তখন গিয়ে দশ কিলোমিটার হেঁটে আসতাম। এটা যখন বড় হলাম তখন বাড়ি থেকে ছাড়লো আমাদেরকে, তখন আমরা বড় হয়ে গেলাম। লাস্ট আমাদের যাওয়া হয়নি, দেখি পরের বছর যদি সব ঠিকঠাক থাকে একেও হাঁটাতে নিয়ে যাবো। তুই হাঁটতে পারো দশ কিলোমিটার?
ও হাঁটবে পোল্ট্রি,
হ্যাঁ দুষ্টু হাঁটতে পারবে না, এ জানা কথা।
ও হাঁটবে।
আর দুষ্টু একটু দুষ্টু নাকি জিমে যাবে।
জিমে গেলে আমি হাঁটতে পারবো।
হ্যাঁ, জিমে গেলে হাঁটতে হ্যাঁ, একটা ডাম্বেল তুলে হয়ে গেল।
হ্যাঁ তাই না বল।
হ্যাঁ সেটা ডাম্বেল তুললে হয়ে যাবে। তাহলে মা আসছি তাহলে, টাটা।
হ্যাঁ, টাটা।
তো এখন আছি আমরা আড়ংঘাটা রোডে, আর এই দেখো সবাই এইভাবে হাঁটতে হাঁটতে আসে, মানে কি করতে বলতো, মানে জল ঢালতে আসে, ঠিক আছে।
আমরা আর এইবারটা পারলাম না।
আর এই দেখো সবাই হাঁটছে জল নিতে। আমরা এবছর পারলাম না, আবার পরের বছর নিশ্চয়ই আমরা আসবো দুজনে মিলে, দুজনে মিলে আমাদের ভোলেনাথের মাথায় জল ঢালবো, ঠিক আছে। আর কত মানুষ আসবে তুমি ভাবতে পারবে না, সবাইকে তোমাদেরকে দেখাবো, আর কোথা থেকে জল নাই সেটা তোমাদেরকে দেখাবো। এরা দেখো জল আনতে যাচ্ছে কেবল। ও রাস্তায় এখন কার সাথে দেখা হলো আর কে জল নিতে এসেছিল। এই দেখো তা বঙ্গাল তিশা, তুই একা একা?
আরে একা একা না, মানে মাদের সঙ্গে এসছি তাই যাচ্ছিলাম আগে আগে।
হ্যাঁ, আর দশ কিলোমিটার হেঁটে হাঁটতে পারবি তুই?
হ্যাঁ আমি তো দুবার এসছি।
এর পরের বছর এইটাও আসবে, একে নিয়ে আসবি, ঠিক আছে?
কচু এমনি হাঁটতে পারে না, আবার এখান দিয়ে যাবে, শখ কম না।
কি বলছে?
দেখবি হ্যাঁ দেখাই যাবে, সে আসুক পরের বছরটা। এখনই যাও না তুমি। না না আমার ইয়ে চলছে না, যেতে পারবো না।
পরের বছর, পরের বছর কথা।
দেখো কত লোক, দেখো কত লোক, বাপ রে বাপ।
তো এখন আছি আমরা হচ্ছে আড়ংঘাটা যুগল কিশোর মন্দিরে, আর এখান থেকেই জল নিয়ে দত্তবিলায় সবাই যায়। আর এখানে লোক দেখো এখনো বিকেল সাড়ে পাঁচটা বাজে, এখনো মানুষ এত পরিমাণে জল নিয়ে দশ কিলোমিটার হেঁটে দত্তবিলাতে যাবে, সেখানে গিয়ে মানে শিবের মাথায় জল দেবে। এতটা এত ভক্ত মানুষ, শিব ভক্ত মানুষ, লোক দেখো কত মানুষ। পরের বছর আমরাও আসবো এই আশাই থাকলো আমাদের, ঠিক আছে? ইয়েস। আর এই আমাদের সায়ন, গুরু সায়ন আমাদের, ঠিক আছে।
তোমরা সবে বাড়ি আসলাম, আর বাড়ি এসে দেখলাম যে আমাদের গ্যাসটা খারাপ হয়ে গেছে।
তাই একটা গ্যাস নিয়ে আসলাম আমরা, এখন এটা আমরা দুজন মিলে এখন সেট করবো। আর দাদার বৌদি গেছে বাজারে ঘুরতে। এ প্রথম ভাবলাম যে চলো আমরা ওদের সাথে যাই, কিন্তু পরে ভাবলাম না, এতদিন পরে আসলো তো ওরা একটু সময় কাটাক, ওই জন্য ওদেরকে একা ছেড়ে দিয়েছি। এখন আমরা গ্যাসটা সেট করবো, তো আমরাও দুজনে বেরোবো, একটু সময় কাটাবো দুজনে মিলে, ঠিক আছে? আমার জানটাকে নিয়ে। তো এইটা কেনা হয়েছে আমাদের, তো সবে সেট করা হলো, দুষ্টুই সেট করলো, আমি একটু হেল্প করলাম। এখন যারা তো চলছে নাকি ঠিকভাবে? হ্যাঁ এটাও খুব ভালো চলছে। ও ওইটা চেক করো, ওইটা ওই পাশেরটা চেক করো।
হ্যাঁ সুন্দর চলছে। এটা খুবই দরকার ছিল, কারণ এটা মানে খারাপ বলতে গেলে পুরনো হয়ে গেছিলো, এটা ভেঙে গেছিলো, এটা নতুন নেওয়াই দরকার ছিল, কারণ এটা পাঁচ সাত বছর আগে নেওয়া হয়েছিল আমাদের। তো এই সবে আমরাও বাড়ি আসলাম আর দাদাও বাড়ি আসলো বৌদির সাথে ঘুরে, তাই তো একটু কেমন লাগলো ঘুরে বৌদির সাথে? হ্যাঁ মানে ও বলছে নাকি অসাধারণ লেগেছে নাকি এতদিন পরে।
কি অবস্থা, ও ওর বউ নিয়ে বেরিয়ে যাচ্ছে,
হ্যাঁ
তুমি তোমার বরকে নিয়ে বেরো।
ও ওর বউ নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর এদিকে আমরা দুজন আমরা দুজন বুড়ো বুড়ি বাড়ি কোড়া হয়ে বসে রয়েছি।
হ্যাঁ তুমি বাবাকে নিয়ে বেরো,
এটা কি মানা যায়?
তাহলে আমাদের স্কুটি চাবিয়ে দিচ্ছি, তুমি যাও গিয়ে ঘুরে আসো।
এ চলো তো আমরা দুজন বেরোই।
বাবা তুমি চালাও। বাবা বলছে নাকি চালাতে পারে না।
বাবা ভয়।
তুমি স্কুটি চালাতে পারো?
হ্যাঁ,
ইচ্ছা চালাবে, তোমরা দুজন যাবা।
আচ্ছা তাহলে তুমি চালাবা, তো দাদার আমি বসবো পেছনে। হ্যাঁ ঠিক আছে তো? আর তুমি কি বলবে একটু বলে দাও।
কি বলছো তুমি?
সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাও।
তাহলে তোমরা তোমরা কেন তোমরা কেন এই জিনিসটা করছো না? সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাও কেমন লাগছে। আমাদের ইচ্ছা বুড়িকে টাকলু হয়ে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করতে ভুলো না, তাই তো?
হুম,
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। তুমি বলো।
সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব করে দেন, করে দাও না, করে দেন। চলো তাহলে টাটা।
টাটা।
টাটা।